বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে খুশির খবর, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে ইতিমধ্যে রিলিজ করা হয়েছে একটি বিজ্ঞপ্তি। তাতে স্পষ্ট বলা হয়েছে যে হায়ার সেকেন্ডারি এডুকেশনের যে এক্সামের রেজাল্ট সেটা কবে প্রকাশিত হতে চলেছে, পাশাপাশি কোন ওয়েবসাইটের মাধ্যম দিয়ে দেখা যাবে এবং কত তারিখের দিকে আপনাদের হার্ড কপিগুলো পাওয়া যাবে। এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Council Higher Secondary Education ইতিমধ্যে ডেট 28/4/2025 ইতিমধ্যে এই তারিখে নোটিশ জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে যে কত তারিখে আপনাদের সেই রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, কত তারিখ প্রেস বিজ্ঞপ্তি রিলিজ করবে, মানে প্রেসে জানিয়ে দেওয়া হবে কারা 1 থেকে 5 বা 10-এর মধ্যে থাকছে, পাশাপাশি কবে আপনাদের হার্ড কপিগুলো পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে 7 মে 2025 12:30-এর দিকে কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে এখানে বলা হয়েছে, দেখুন যে বলা হয়েছে যে ওই দিনেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন যেগুলো মেনশন করা হয়েছে ইউআরএল অর্থাৎ লিঙ্ক। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই রেজাল্টটা কবে দেখা যাবে কি না, দুটোর দিকে, অর্থাৎ দুটোর দিকে কিন্তু আপনারা ওই দিনেই দেখতে পারবেন। এবং হার্ড কপি কিন্তু আপনাদের দেওয়া হবে 8 মে 2025। কিছু ইনস্টিটিউট এবং কিছু ক্যাম্পে এই হার্ড কপি বা সার্টিফিকেটগুলো রিলিজ করা হবে বা দেওয়া হবে, বিতরণ করা হবে। তো এখানে কিছু ইউআরএল এবং কিছু অ্যাপের কথা বলা হয়েছে। অন স্ক্রিন দেখা যাচ্ছে এখানে যে দেওয়া রয়েছে result.wb.gov.in, এখান থেকে দেখতে পারেন। পাশাপাশি রেজাল্টস, তারপর digilocker.gov.in। এছাড়াও এখানে কিন্তু আরও অন্যান্য অনেক কিন্তু লিঙ্ক রয়েছে, যেমন ndtv.com রয়েছে, results.shiksha রয়েছে, এছাড়াও bangla.hindustantimes.com রয়েছে, এরকম কিন্তু ওয়েবসাইটগুলো রয়েছে। এছাড়াও আপনাদের অ্যাপের জায়গায় দেখতে পাচ্ছেন জাগরণ জোস, WBCHSE results রয়েছে, ফার্স্ট রেজাল্ট রয়েছে এবং ফার্স্ট রেজাল্টের কিন্তু ওয়েবসাইটও রয়েছে। তো এই কয়েকটি আপনাদের ইউআরএল বা ওয়েবসাইট স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এই ওয়েবসাইটগুলো ভিজিট করে দেখতে পারেন। পাশাপাশি এই ফার্স্ট রেজাল্ট যদি ডাউনলোড করেন অ্যাপ প্লে স্টোর থেকে, তাহলে কিন্তু দেখা যাবে। তো এটাই ছিল মোটামুটি আপনাদেরকে তথ্য দেওয়ার। তো আর কয়েকদিনের মধ্যে আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেওয়া হবে ঠিক কীরকম করে লিঙ্কের মাধ্যম দিয়ে রোল নাম্বার এন্টার করে আপনার রেজাল্ট দেখবেন।